তো হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো তোমাদের তিরিশে নভেম্বর WBP constable exam রয়েছে। তো এই এক্সামের জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কেন্দ্র ও রাজ্যের যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো রয়েছে, এই প্রকল্পগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই প্রকল্প থেকে তোমরা কিন্তু একটা কোশ্চেন কমন পাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু তোমার এক নম্বর নিশ্চিত কমন। তো চলো শুরু করি। তো প্রথম কোশ্চেন হচ্ছে প্রধানমন্ত্রী জনধন যোজনা কত সালে শুরু হয়েছিল? তো এর সঠিক উত্তর হবে দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী জনধন যোজনা শুরু হয়েছিল এবং এটি দু হাজার চোদ্দো সালের আঠাইশে আগস্ট, মনে রাখবে দু হাজার চোদ্দো সালের আঠাইশে আগস্ট এটি চালু হয়েছিল প্রধানমন্ত্রী জনধন যোজনা। নেক্সট কোশ্চেন যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা কী ধরনের বীমা? তো মনে রাখবে এটি হচ্ছে মেয়াদি জীবন বীমা। Option number option B is correct, হচ্ছে এটি একটি মেয়াদি জীবন বীমা। মনে রাখবে যে এই যে বিমাটা রয়েছে, এই যে পলিসিটা রয়েছে, যেখানে গ্রাহকের যদি মৃত্যু হয়, মনে রাখবে যে কোনো গ্রাহকের যে পলিসি করা আছে সেই গ্রাহকের যদি মৃত্যু হয় তাহলে তার পরিবার হচ্ছে দুই লাখ টাকা পাবে, তার পরিবার দুই লাখ টাকা পাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা যে রয়েছে পিএমএসবিওয়াই, এর মাধ্যমে কত টাকা পর্যন্ত দুর্ঘটনাজনিত কভারেজ দেওয়া হয়? মনে রাখবে অপশন সি is correct, দুই লাখ টাকা অবধি তোমার হচ্ছে কভারেজ দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে বছরে কৃষকদের কত টাকা দেওয়া হয়? তো এর অপশন সি is correct, যে কৃষকদের মনে রাখবে কৃষকদের ছয় হাজার টাকা দেওয়া হয়। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এর প্রধান সুবিধা কি? তো এই যে এর প্রধান সুবিধা হচ্ছে যে পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার কভারেজ। এই যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা রয়েছে, এতে পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা কভারেজ পাওয়া যায়। এবং এটি মনে রাখবে, এটি এই যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী আরোগ্য যোজনা এটি দু হাজার ষোলো সালে চালু হয়েছিল। প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা কোনটির সাথে সম্পর্কিত? তো প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা এটি কোনটির সাথে সম্পর্কিত? অপশন এ বিদ্যুৎ সংযোগ, অপশন বি বিনামূল্যে এলপিজি সংযোগ, অপশন সি জলের সংযোগ, অপশন ডি ইন্টারনেট সংযোগ। তো এর সঠিক উত্তর হবে বিনামূল্যে এলপিজি সংযোগ।
অটল পেনশন যোজনা এপিওয়াই মূলত কাদের জন্য তৈরি করা হয়েছিল? তো অটল পেনশন যোজনা রয়েছে মূলত মনে রাখবে এটি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য, অসংগঠিত ক্ষেত্রে যে শ্রমিক রয়েছে তাদের জন্য এটি তৈরি করা হয়েছিল। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা পিএমএমওয়াই এর সর্বোচ্চ ঋণের পরিমাণ কত? তো প্রধানমন্ত্রী মুদ্রা মুদ্রা যোজনা যে রয়েছে এর সর্বোচ্চ ঋণের পরিমাণ হচ্ছে দশ লক্ষ টাকা। স্বচ্ছ ভারত মিশন কত সালে শুরু হয়েছিল? তো স্বচ্ছ ভারত মিশন শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে, মনে রাখবে দু হাজার চোদ্দো সালের সেকেন্ড অক্টোবর, সেকেন্ড অক্টোবরে শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী জনধন যোজনা এর অধীনে খোলা ব্যাংক অ্যাকাউন্টগুলির বিশেষ বৈশিষ্ট্য কী? খোলা ব্যাংক অ্যাকাউন্টগুলির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি জিরো ব্যালেন্সে খোলা যায়। মনে রাখবে যে প্রধানমন্ত্রী যে জনধন যোজনা এর অধীনে যে খোলা ব্যাংক অ্যাকাউন্টগুলি হয় সেগুলো জিরো ব্যালেন্সে খোলা যায়। Kanyashree যোজনা কত সালে শুরু হয়েছিল? তো Kanyashree যোজনা কত সালে শুরু হয়েছিল? এটি শুরু হয়েছিল দু হাজার তেরো সালে, মনে রাখবে দু হাজার তেরো সালে এটি শুরু হয়। আর রূপশ্রী যোজনা এর অধীনে বিয়ের জন্য এককালীন কত টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়? রূপশ্রীর জন্য মনে রাখবে দুই হাজার সরি পঁচিশ হাজার টাকা দেওয়া হয় এবং এটি শুরু হয়েছিল দুই হাজার আঠারো থেকে। লক্ষ্মী ভাণ্ডার যোজনা এর সুবিধাভোগী কারা? লক্ষ্মী ভাণ্ডার যে যোজনা রয়েছে এর সুবিধাভোগী কারা? মনে রাখবে পরিবারের হচ্ছে মহিলা প্রধান যারা রয়েছে তারা লক্ষ্মী ভাণ্ডারের সুযোগ সুবিধা পায় এবং এটি শুরু হয়েছে দু হাজার একুশ সালে, মনে রাখবে দুই হাজার একুশ সালে এটি শুরু হয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের স্বাস্থ্য বীমা কভারেজের পরিমাণ কত? তো স্বাস্থ্যসাথী প্রকল্পের স্বাস্থ্য সীমা স্বাস্থ্য বীমা কভারেজের পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ টাকা, মনে রাখবে এটি পাঁচ লক্ষ টাকা কভারেজ। কৃষক বন্ধু যোজনা এর অধীনে একজন কৃষক বছরে মোট কত টাকা আর্থিক সাহায্য পান? একজন কৃষক বছরে মোট মনে রাখবে দশ হাজার টাকা আর্থিক পান, সহযোগিতা পান। এই কৃষক বন্ধু যোজনা এটি শুরু হয়েছে দু হাজার উনিশে। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে কোন শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয়? সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে কোন শ্রেণীর ছাত্রছাত্রী মনে রাখবে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হয়। Student Credit Card প্রকল্পের মাধ্যমে উচ্চশিক্ষার জন্য সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়? Student Credit Card প্রকল্পের মাধ্যমে তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে মনে রাখবে দশ লক্ষ টাকা অবধি পাওয়া যায়। যুবশ্রী প্রকল্পের অধীনে বেকার যুবক যুবতীরা প্রতি মাসে কত টাকা ভাতা পান? যুবশ্রী প্রকল্পের অধীনে বেকার যুবক যুবতী যারা রয়েছে তারা প্রতি মাসে কত টাকা ভাতা পান? তারা প্রতি মাসে পান মনে রাখবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা তারা প্রতি মাসে পান। আর এই যুবশ্রী প্রকল্প যে রয়েছে এটা দুই হাজার তেরো সালে শুরু হয়েছিল।
স্বাস্থ্যসাথী কার্ডটি পরিবারের কার নামে ইস্যু করা হয়? তো স্বাস্থ্যসাথী কার্ডটি পরিবারের প্রধান যে মহিলা রয়েছে তার নামে এটা ইস্যু করা হয়, মনে রাখবে। কন্যাশ্রী প্রকল্প কিসের সাথে সম্পর্কিত? তো কন্যাশ্রী প্রকল্প হচ্ছে শিক্ষা ও বাল্যবিবাহ রোধ এর সাথে সম্পর্কিত। এই যে কন্যাশ্রী প্রকল্পটি বাল্যবিবাহ বন্ধ করার জন্য এই কন্যাশ্রী প্রকল্পটিকে আনা হয়। কোন প্রকল্পটির মাধ্যমে গ্রামীণ মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া যায়? বিনামূল্যে গ্রামের মহিলাদের এলপিজি সংযোগ দেওয়া যায় হচ্ছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, মনে রাখবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাতে তোমার হচ্ছে প্রকল্পটির মাধ্যমে গ্রামীণ মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া যায়। পিএমজেজেবিওয়াই এবং পিএমএসবিওয়াই কোন সালে এই একই সাথে শুরু হয়? মনে রাখবে দুই হাজার পনেরো সালে এরা একই সাথে শুরু হয়। পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্পটি মূলত বার্ধক্যকালীন পেনশনের সাথে যুক্ত নয়? মনে রাখবে এই রূপশ্রী যে বার্ধক্যকালীন পেনশনের সাথে যুক্ত নয়। কোন প্রকল্পের পরিবারের মহিলা প্রধানকে মাসিক ভিত্তিতে নগদ অর্থ দেওয়া হয়? তো মাসিক ভিত্তিতে নগদ অর্থ দেওয়া হয় হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, মনে রাখবে। কৃষকদের বছরে দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় কোন প্রকল্পে? এর সঠিক উত্তর হবে কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার পাঁচ হাজার পাঁচ হাজার করে মোট দশ হাজার দেওয়া হয়। কোন কেন্দ্রীয় প্রকল্পের অধীনে শিশু, কিশোর, তরুণ নামে তিন ধরনের ঋণ দেওয়া হয়? শিশু, কিশোর, তরুণ। তো এর সঠিক উত্তর হবে পিএম মুদ্রা। পিএম মুদ্রাতে দেওয়া হয় শিশু, কিশোর এবং তরুণ এই তিনটি ধাপে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কোন সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করে? পশ্চিমবঙ্গ সরকার কোন সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করে? তো এটি চালু করে দুই হাজার একুশ সালে, মনে রাখবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করে। প্রধানমন্ত্রী জনধন যোজনার মূল লক্ষ্য কী ছিল? প্রধানমন্ত্রী জনধন যোজনার মূল লক্ষ্য ছিল, মনে রাখবে, আর্থিক অন্তর্ভুক্তি ছিল এর মূল লক্ষ্য। কোন প্রকল্পটি বাল্যবিবাহ রোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ? কোন প্রকল্পটি বাল্যবিবাহ রোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ? তো এর সঠিক উত্তর হবে কন্যাশ্রী, কন্যাশ্রী প্রকল্পটি। নিম্নলিখিত কোন প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বীমা প্রকল্প? তো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বীমা বীমা প্রকল্প হচ্ছে স্বাস্থ্যসাথী। তো এই হলো আমাদের মোস্ট তিরিশটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স, যেগুলো তোমাদের আমাদের হচ্ছে এই যে স্কিমগুলো রয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পগুলো সেগুলোর।